নমস্কার বন্ধুরা, Sulata'r Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করতে চলেছি। আজকে আমি মাছের মাথা দিয়ে ওল রান্না শেয়ার করবো আপনাদের সাথে। ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আলু এরকম পিস করে নিয়েছি। টমেটো এরকম করে কুচিয়ে নিয়েছি। আমি লঙ্কা ফেলে নিয়েছি, এই লঙ্কাতে হয়ে যাবে। সবজিটা আমি ভালো করে ধুয়ে নিয়ে আসি। পরিষ্কার করে আমি সবজি ধুয়ে নিয়েছি। এখন আমি এটা নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। ওল রান্না করার জন্য আমি এখন মশলা তৈরি করে নেব।
টমেটো বেটে নেব। ওল সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। গ্যাস জেলে নিচ্ছি, কড়াই বসিয়ে দেব। এখন আমি তেল দিয়ে দেব। হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দেবো। টমেটো বাটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, জিরে আর ধনে বেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, যে তেল ছেড়েছে, ওল আর আলু দিয়ে দেবো। এভাবে আমি খানিকক্ষণ কষিয়ে নেব। ওল আলু সিদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, এখন আমি সেই বুঝে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এভাবে খানিকক্ষণ কষিয়ে আমি জল দিয়ে দেবো। মাথাটা ভেঙে আমি তরকারিতে দিয়ে দেবো।
শুকনো খোলায় গোটা জিরে আর গোটা ধনে টেলে গুঁড়ো করে রেখেছিলাম, ওই গুঁড়ো একটু দিয়ে দেবো তরকারিতে। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আমার স্টাইলে ওল রান্নার রেসিপি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।